হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার ব্লগ ভিডিওটি। সকালে ঘুম থেকে উঠেই আজকে বাটাবাটি শুরু করে দিলাম। সর্ষে গত রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, এখন বেটে নিলাম। এখন ডাটাগুলো কালকে কেটে রেখেছিলাম, এগুলো মাখিয়ে বসিয়ে দেব। এর জন্য আমি এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ, মরিচ দিয়ে দেব। এখন সরিষা বাটা একটু ছাঁকনি দিয়ে ছেঁকে দেব। তারপর এখানে আমি মিশিয়ে দেব সর্ষের তেল, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আজকে আমি রান্না করব ডাটা দিয়ে চচ্চড়ি। এই চচ্চড়িটা ছোটোবেলায় অনেক খেয়েছি, মা রান্না করতো। যখন ডাটাগুলো একদম পেকে যেত তখন ওই ডাটাগুলো দিয়ে এভাবে চচ্চড়ি রান্না করতো। তো এরকম ডাটা আমার বড় পিসি আমার জন্য পাঠিয়েছে, তো সেজন্য চিন্তা করলাম একটু রান্না করে দেখি কেমন লাগে। ভুলেই গেছি ডাটার চচ্চড়ির স্বাদটা কেমন হয়। আর সকালে আলু দিয়ে ভাজি রান্না করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর বাড়ি থেকে লেবু পাতা নিয়ে এসেছিলাম, সেই লেবু পাতা ফ্রিজে রেখে দিয়েছিলাম নর্মালি, খুব ভালো আছে। ওই লেবু পাতা দিয়ে আলু ভাজি করে নিলাম। এই তো এখানে আমার আটটা রুটি হয়ে গেছে। আজকে রুটি বানানো ছিল না, সকালে করেই রুটিটাও বানিয়ে নিলাম। এই যে আমার চচ্চড়িটার কালারটাও বেশ সুন্দর এসেছে। তো খুব ভালো করে কষিয়ে নেব, তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে ঢেকে রাখবো। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো যদি লেগেই থাকে তাহলে তো একটা লাইক আশা করতেই পারি, তাই না? এই তো ঝোল দিয়ে দিলাম। তো খুব ভালো করে এখন ফুটিয়ে নেব। এই তো আমার ডাটা চচ্চড়ির রান্না হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা কখনো এইভাবে রান্না করে দেখেননি তারা অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয় এই রান্নাটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।